Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কালকে রাতে যেরকম বৃষ্টি হলো, রাত্র ভালো গেল, সকালে আবার রোদ উঠেছে, ঝকমকে রোদ উঠেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই গরমটা আসেনি।
সর,
আবার শুনছি নাকি আজকে হবে, দেখা যাক কি হয়। সকালে উঠলাম, উঠে যা যা থাকে সেগুলো করলাম। ব্রেকফাস্ট ও বলতে একটাই খালি স্লাইস রুটি খেলো, তাও অতি কষ্টে।
পড়বে পড়বে, কাজ করো না।
তাই কটা আঙুর এনেছে দিলাম, তাল শাঁস এনেছে, না ওটা খাও কিচ্ছু হবে না, তাল শাঁস এনেছে ওটা পরে দেবো।
এটা খেয়ে নাও, খেয়ে নাও।
এক স্লাইস রুটি কেউ খায়? কোন বাচ্চা খায় সারা রাত না খেয়ে? এ খায়। তো আমার সব হয়ে গেছে, বিছানা গুছানো, ডাস্টিং, জল ওর ভরা রয়েছে। আজকেও রোজ একবার করে এসিটাকে ওপরে ঝেড়ে দেবো, তাহলে ধুলো পড়বে না। আজকে ছাড়লাম, দেখলাম একদম ধুলো নেই। রোজ একবার করে ওই ডাস্টারটা কিনে এনেছিলাম, ওটা দিয়ে ঝেড়ে দেবো, তাহলে আর ধুলো হবে না। তো সব হয়ে গেছে, এখন ওটা খাচ্ছে, ওটার দিকে ধ্যান দেবো, আর কিছু না। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্না বান্না প্রায় শেষের দিকে। একটা ভাজি তরকারি হয়েছে, পরে দেখাচ্ছি। চার পাঁচটা আঙুর দিলাম, কি এটা আঙুরের দানা। এই যে কারি হচ্ছে, জল দিয়ে দিল, ফুটলে হয়ে যাবে। আর এখন সময় হচ্ছে পৌনে বারোটা। তো উঠি দশটার সময়, তারপরে ওখানে ব্রেকফাস্ট করা, টুকটাক কাজ সারতে সারতে বাথরুম মানে পটি করলো, পরিষ্কার করলাম, এসব করতে করতেই বেলা হলো। ঠিক আছে, পরে আসছি।
এই সময় পেয়ে মেরে মেরে
ও আমি চান করতে গেছিলাম, আর মিনতি দিদন এই সময় পেয়ে আর মেরে, মিনতি দিদন তোমাকে এই সময় পেয়ে আর মেরে দিয়েছে।
এই দেখ, এটা নখ নখ পড়েছিল এখানে, দিল আমার হাতে।
কেন রে মিনতি দিদন? আজকে একে শ্যাম্পু করিয়ে দিয়েছি, কালকে আমি করব। চুল আভাই ঝলমল করি। আমামি ঠোঁটে চামড়া টানে না, রক্ত বেরিয়ে যাবে। একটা পঁয়ত্রিশ। আজকে লাঞ্চে আছে, এটা হচ্ছে চিচিঙ্গে ভাজি, আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি। আমি এই স্নান করে এলাম, ভালো লাগছে আজকে, আহ সুন্দর ওয়েদার। তো আজকেও হতে পারে, দেখি। এবার মেয়েটাকে খাওয়াই, আবার সন্ধ্যাবেলায় ফিরে আসছি। Good evening. এখন এই সাড়ে সাতটা বাজে। আজকে ঝড় বৃষ্টি কিছু হয়নি, শুকনোই আছে।
এই বউ
সন্ধ্যাবেলা উঠলাম, মেয়েকে খাওয়ালাম। এই যে বাবা এসছে, বাবার সঙ্গে এখন ঘর জুড়িয়ে খেলা করছে, পুরো সব ছড়িয়ে মরিয়ে খেলা
হুম।
রুটির ঘর কেন? ওর মেয়ে ব্যবহার করে, ওর
করছে। খেলো, খেয়ে দিয়ে এখন খেলা
আর
ছেলে
করছে,
আরো দূরে দূরে একটু দূরে বসো, দূরে বসো, দূরে বসো।
রয়েছে, নাতি রয়েছে, বুদা।
হ্যাঁ, গুরুত্বের মারবে, এরম করে এরম করে এরম করে এরম করে এরম করে মারবে।
বল খেলছে দুজনে।
মারো।
দাদু, ওটা দাও তো আমাকে
আরতিদের ওদিকে আরতিরা শুধু থাকে, আর
হ্যাঁ, সব পড়ে গেছে, চারটে পড়ে,
চুলটা কেমন উঠছে দেখো ফুরফুর করে,
বাবলার শালি তো ঘরের মধ্যেই থাকে সবসময়, তাল বন্ধ।
চারটে পড়ে। হ্যাঁ
দুষ্টু বাচ্চা।
দাদু। আমি আমি ও দাদু,
বাপ্পাদের ঘরে বন্ধ, রিন্টুদের ঘরও
হ্যাঁ
আমি কালকে আমি কালকেও শ্যাম্পু করেছি।
ওদিকে বাচ্চুর ঘর বন্ধ।
হ্যাঁ হ্যাঁ বলবো।
হ্যাঁ, আমার হ্যাঁ, আমার চুলটা আছে চিলকি চিলকি লাগছে।
বাচ্চু ফ্ল্যাট নিয়ে চলে গেছে ওদের সেক্রেটারি।
সিল্কি, তোমার চুল অনেক সিল্কি, তোমার চুল।
সিল্কি সিল্কি লাগছে।
পাঁচ লাখ টাকা দিয়ে, ও পঞ্চাশ লাখ টাকা দিয়ে,
আজকে তো কিছু বৃষ্টি বৃষ্টি হলো না, দেখি রাতে হয় কিনা কে জানে, কিন্তু ওয়েদারটা ভালো, খুব একটা গরম
হ্যাঁ।
পঞ্চাশ।
নয়, ভালো ওয়েদার। ঠিক আছে, ওর সঙ্গে খেলা করি, পরে ফিরে আসছি।
এবার নতুন জুতো।
হ্যাঁ
দেখো এই জনের জিদ দেখো, জুতোটাকে লাস্টে দু একবার পরেছে, ভালো করে মুছে নিচে ওপরে মুছে দিল, ঘরে পরে ঘুরে বেড়াচ্ছে। বাবা এনেছে মায়ের জন্য একটা জুতো, ব্যাস ওইটা দেখে ওরা আমাকেও জুতো কিনে দাও, আমাকেও নিয়ে চলে।
দেখেছো দাদু
এই রাত নটার সময় কোথায় নিয়ে যাবে ওকে?
কি অপূর্ব, আমার জুতোর সঙ্গে ম্যাচিং হয়ে গেছে।
খালি জিদ বাজে, আমারও জুতো চাই।
দেখ ম্যাচিং হয়ে গেছে না আমার জুতোর সঙ্গে?
লাস্টে ওর ওই জুতোটাকে বার করে ভালো করে মুছে দেওয়া হলো, ওটা পরে ঘুরে বেড়াচ্ছে। কি বাজে জিদ, খালি কোনো মানে হয়?
চাপা দিতে দাও এবারে।
জুতো দিতেই হবে। দিদনকে দিয়েছো। খুব দুষ্টু, খুব দুষ্টু। আমার জন্য কিছু আনেনি দাদু, আমার জন্য কিছু আনেনি, আমারও জুতো লাগবে, ওই জুতো নেবে না।
রাগ করে দাঁড়িয়েছিল, কেমনি করে রাগ করেছিলে?
রাগ করে শুয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, ওই দেখ এমনি করে রাগ করে দাঁড়িয়েছিল।
লাগবে লাগবে চোখে, এই রাগ করে দাঁড়িয়েছিল কেমনি করে আমি দেখলাম না, কেমনি করে
মুখ দেখ না ওই।
আমি বাবা ফেলে মামা।
মুখে দেবে না
এখন খাওয়া দাওয়া হবে।
এমনি।
খুব জিদ, এক সময় অনেক জিদ করে, বেশি জিদ দাদুর কাছেই করে। দেখে দাদু যা জিদ করে তাই রাখে, এই জন্য দাদুর কাছেই বেশি করে।
পাপা থাকলে পাপার কাছেও
নাহলে আমি একটু শুয়েছিলাম তাই এরকম পাগল পাগল।
পাপা ওইরকম ওর জিদ রাখে।
ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নি। আর দেখলাম নদিয়া সাইডে, ওই বেথুয়া ফেতুয়া সাইডে, তারপরে কৃষ্ণনগরে শিলাবৃষ্টি হয়েছে, তো নিশ্চয়ই রানাঘাটেও হয়েছে শিলাবৃষ্টি।
শিলা বৃষ্টি হয়েছে।
এখানে হয়নি, এখানে তো আজকে বৃষ্টি হলো না। শুনছি নাকি চব্বিশ ঘন্টার মধ্যে খুব জোরে ঝড় বৃষ্টি আসছে, সেই এত শুক্রবার অব্দি নিম্নচাপ হতেই থাকবে। এই খবরেই দেখছিলাম, কতটা ঠিক কতটা ভুল জানি না। আজকেও শুনলাম তো বৃষ্টি হবে, এখনো পর্যন্ত তো বৃষ্টির কিছু বুঝলাম না, রাতে হবে কিনা জানি।
এই খেয়াল রাখো ওকে। আয় পালিয়ে আয়, ওখানে সুভাষ দাদু আছে।
ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে নিই। এগারোটা বাজতে দশ মিনিট বাকি। জেলখানায় দাঁড়িয়ে আছি, কারণ মেয়েকে এই খাইয়ে উঠলাম পাঁচ মিনিট আগে। সবার খাওয়া হয়ে গেছে, বাসন হয়ে গেছে, খেয়েই যাচ্ছে, তাও লাস্ট একটু বাদ দিল, খেলো না। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ওর কাপড়গুলোকে তুললাম তো তাই এখানে দাঁড়িয়ে আছি। সব হয়ে গেছে, খালি এবার ও পটি করতে বসেছে, তো ওর হলে পরে তারপরে ফ্রেশ করবো, তারপরে তো ঘুমাতে দেরি। আর বৃষ্টিটা এখনো পর্যন্ত হলো না, জানি না রাত্রে কি হবে, কিন্তু ওয়েদারটা ভালো, কোনো এসির প্রয়োজন নেই, একদম আরামসে ফ্যানের হাওয়াতেই ঘুমানো যাবে। তো আজকের ব্লগটা এই জেলখানা থেকে শেষ করছি। দূর দূর কেমন লাগে।
তো আজকের ব্লগটা এই জেলখানা থেকে শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.